ভিউয়ার্স আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্র বিষয়ের নাম সমাজকর্ম পদ্ধতি এর সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ রয়েছে সেখান থেকে কবিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে দুই হাজার পনেরো দুই হাজার সতেরো দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো আর খবিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট ১৪টি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ১৪টি প্রশ্ন খবিভাগের জন্য অনুশীলন করবেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন যদি আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের যে সাজেশন সেই বইটি থেকে থাকে তাহলে এখানে কিন্তু পিসটা নাম্বার দেওয়া রয়েছে এখান থেকে আপনি খুঁজে পড়তে পারবেন আর অন্য বই থেকে হলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং অন্য অন্য বই খুঁজে এই প্রশ্নগুলো অনুশীলন করুন জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট বারোটি আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এই সাজেশনটি তো এই ছিল আসলে আমার হাতে থাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম চতুর্থ পত্রের যে সাজেশনটি এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ